হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নাফিসা পরি আর মেহেজাবিন আবদার করছে যে যেহেতু শীত পড়ে গেছে আর গাজর এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তুমি একটু গাজরের হালুয়া করো। তো ভাবলাম যেই কথা সেই কাজ, বাজার থেকে গাজর নিয়ে আসলাম। নিয়ে এসে ধুয়ে ফ্রেশ করে একদম সুন্দর করে কেটে কুটে একদম ম্যাশিং দিয়ে গ্রেট করে নিছি। এই যে এইভাবে ম্যাশিং দিয়ে কুচি কুচি করে নিতে হবে। নেওয়ার পরে এই ঝুড়িটায় বেশ অনেকক্ষণ রেখে দিছি, হালকা হালকা যা পানি ছিল গাজর থেকে ঝেড়ে পড়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব, প্রথমে প্যানটা গরম হওয়ার পর পরই দিয়ে দেবো হচ্ছে ঘি। আর এই গাজরের হালুয়াটা কিন্তু সব থেকে বেশি মজাদার এবং ঘিরানময় করে দিবে হলো ঘি দিয়ে। আপনাদের মাস্ট ঘি ব্যবহার করতে হবে। আমি ঘির সাথে একটু পরিমাণে সয়াবিন তেল অ্যাড করব। প্রথমে আমি কাজু বাদামগুলো একটু ভেজে নিব, ঘি দিয়ে একটু রোস্ট করে বাটিতে উঠায় রাখবো। এটা আমার একবারে হালুয়া রান্না করার লাস্টে লাগবে। আমার খুব ভালো করে কাজু বাদামগুলো রোস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো সুন্দর করে একটা বাটিতে উঠায় রাখবো। এখন এই গাজরগুলা ঘির ভিতরে দিয়ে দেবো। ঘি এবং সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এইটা দিয়ে খুব সুন্দর করে আমি একটা মিডিয়াম আঁচে রেখে এই পর্যায়ে গাজরগুলো খুব সুন্দর করে একেবারে একটা মানে ভাজা ভাজা করে নিয়ে আসবো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ। আর এবং এই গাজর থেকে কিন্তু সামান্য পরিমাণে একটু পানি পানি বের হবে, এই পানিটাকে খুব ভালো করে শুকায় নিতে হবে। এবং এই যে ঘিটা আর তেলটা দিছে এটা প্রত্যেকটা গাজরের সাথে সাথে গায়ে লেগে লেগে যাবে এবং পানিটা একবারে শুকিয়ে আসবে। তখন আমি তারপরে একটার পর একটা প্রত্যেকটা জিনিস তখন অ্যাড করব। এখন এটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে এবং এই গাজরের থেকে যে পানিটা আসবে এটা একদম শুকায় ফেলতে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণের আমি একটু লবণ দিয়ে দেব। মিষ্টি জাতীয় যে কোনো জিনিস যখন আপনারা বানাবেন তখন কিন্তু সামান্য পরিমাণে লবণ দেবেন, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্টভাবে ঠিক হয়। এই গাজরের হালুয়ার সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে গাজরের থেকে যে পানিটা বের হয়, এই যে পানিটা, এই পানিটা কিন্তু মাস্ট একবারে শুকায় ফেলতে হবে, তাহলে গাজরের হালুয়ার টেস্টটা দ্বিগুণ দ্বিগুণ আসবে এবং অনেক বেশি মজা লাগবে। একটু সময় নিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে ফেলতে হবে। এই যে আমার অলরেডি কিন্তু পানি শুকায় শুকায় আসছে, বাট একটু যখন চাপ দিই তখনই যে হালকা হালকা আসতেছে, এইটাও একবারে শুকাই ফেলবো। গাজরটা কিন্তু খুব ভালো করে আমার ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং গাজরের কালারটা কিন্তু অলমোস্ট চেঞ্জ চলে আসছে এবং ঘির যে কালারটা ওইটাও কিন্তু চলে আসছে এবং ঘিরানটাও একদম সারা বাড়িতে মমা করতেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে আমার গাজরের হালুয়ার পরিমাণ বুঝে এবং আমার বাসায় মিষ্টিটা হচ্ছে ব্যালেন্স মতন খাই, অনেক বেশি না, এই জন্য আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিব। তারপরে এখানে আবার আমি অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ।
গাজরের হালুয়াতে আপনি দুই রকমের দুধটা মিক্সড করলে অনেক বেশি মজা হয়। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পাউডার দুধ আর কি। আমি এখানে 3 চামচ দিব, একদম উঁচু উঁচু 3 চামচ দিলাম, টি চামচের গোলটা বড় বড় টি চামচ। এখন এটা খুব ভালো করে মিক্সড করব। মিক্সড করে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে আমি কুক করে নিব। এইভাবে কিন্তু ভালো করে মিক্সড করে নাড়তে হবে, একদম চুলার আঁচটা মিডিয়াম রেখে, যাতে কোনোভাবে গাজর লেগে না যায় এবং গাজর কোনো রকম পুড়ে না যায়। এই জন্য বারবার নাড়াচাড়া করতে হবে এবং ভালো করে এই গুঁড়ো দুধগুলো মিক্সড করে দিতে হবে একদম গাজরের সাথে। আমি এখানে 1 কেজি দুধ জাল করে ঘন করে একদম হাফ কেজি বানায় রাখছি। এখন এই দুধটা আমি সম্পূর্ণ পায়েসের ভিতরে দিয়ে দিব, পায়েস বা হালুয়া যে যেটা বলেন আর কি, আমরা অবশ্য গাজরের হালুয়াই বলি। এখন হচ্ছে এটাকে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট ভালো করে জাল করে প্রত্যেকটা গাজরের সাথে সাথে মিক্সড করে দিব, দেন আমাদের হালুয়া তৈরি হয়ে যাবে। আর মেহেজাবিনের শীতের সময় কোনো কিছুর আবদার থাকে না, এই গাজরের হালুয়ার আবদারটাই থাকে, কারণ মেহেজাবিন মিষ্টি একদমই পছন্দ করে না, বাট এই গাজরের হালুয়াটা ওর খুবই ফেভারেট। আর ওর যেহেতু সামনে বার্থডে, ভাবলাম বার্থডের আগেই ওকে এই গাজরের হালুয়াটাই রান্না করে খাওয়াই, এবং বার্থডের সময় তো স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়াবোই ইনশাল্লাহ, সেসব সব ব্লগই শেয়ার করব। আমার একদম পারফেক্টভাবে আলহামদুলিল্লাহ গাজরের হালুয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে মেহেজাবিন এবং নাফিসাকে খেতে দিব। একদম ফার্স্টে আমি কাজু বাদামগুলো রোস্ট করে রাখছিলাম ঘি দিয়ে ভেজে, এখন এগুলো একদম উপর থেকে দিয়ে দিব সুন্দর করে। আমাদের বাসায় হচ্ছে কাজু বাদামটা সবাই পছন্দ করে, আপনারা চাইলে কিশমিশও রোস্ট করে দিতে পারেন, আবার কাঠবাদামও দিতে পারেন, বাট আমরা শুধুমাত্র কাজু বাদামটাই পছন্দ করি, এই জন্য কাজু বাদামটা দিলাম। নাফিসা বুড়ি, কেমন হয়েছে গাজরের হালুয়া?
অনেক বেশি মজা হয়েছে। আর আমার অন্য কারোর হাতের হালুয়াটা ভালো লাগে না, তো আবার তোমার হাতের গাজরের হালুয়াটা বেশি ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, এটা সত্যি কথা, নাফিসা কিন্তু গাজরের হালুয়াটাই সব থেকে বেশি পছন্দ করে, এছাড়া অন্য কোনো হালুয়া তেমন একটা পছন্দই করে না। আর এই গাজরের হালুয়াটা যখন ওর বয়স 2 বছর তখন থেকেই ওর অনেক পছন্দ, আর তখন থেকে আমি বাসায় বেশিরভাগ সময় বানাই। মেহেজাবিন বুড়ি নেন, কমপ্লিট হয়ে গেছে, এবং আপনি খেয়ে বলেন যে কেমন টেস্ট হয়েছে। উনি কিন্তু আবার মিষ্টি কোনোভাবেই পছন্দ করে না, সে একদমই মিষ্টি পছন্দ করে না, বাট গাজরটা পছন্দ করে, গাজরের হালুয়াটা স্পেশালি।
তুমি তো খুব ভালো করেই জানো যে আমি একদমই মিষ্টি পছন্দ করি না।
হ্যাঁ,
শুধুমাত্র গাজরের হালুয়াটাই পছন্দ করি। এর জন্য শীতকাল আসলে শুধু তোমাকে পাগল বানাই দিই যে গাজরের হালুয়াটা বানাই দাও।
এটাও সত্যি কথা। আর গাজরটা না ওই মনে করে আমাকে দিয়ে কিনাইছে। আমরা যখন সকালবেলা বাজারে গেছিলাম তখন ও আমাকে বলতেছিল গাজর নাও, কারণ গাজরের হালুয়াটা খাবো, কারণ শীতের সময় দেখা যায় অ্যাভেলেবেল গাজর পাওয়া যায়।
এবং শীতের সময় কিন্তু গাজরের হালুয়াটা অনেক বেশি মজা লাগে। অবশ্যই আপনারা রেসিপিটা দেখে যদি গাজরের হালুয়া বানান, যে একদম গাজরের হালুয়া পছন্দ করেন না তারও পছন্দ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।